মাগুরা জেলার বুকে বিস্তৃত ও বিস্ময়কর এক জলরাশি বুড়াইল বিল। বর্ষা এলেই যেন নতুন প্রাণ পায় এই বিল। চারদিক থেকে নেমে আসে বৃষ্টির পানি, ভরে তোলে ফসলের মাঠ, ডুবিয়ে দেয় জমির সীমানা। দূর থেকে তাকালে মনে হবে দিগন্ত জুড়ে যেন এক বিশাল নীল সমুদ্র। বাতাসে ভেসে আসে কাদামাটির গন্ধ আর জলের ঢেউয়ের মৃদু সুর।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে এই সৌন্দর্য দেখতে। কেউ ছবি তোলে, কেউ শুধু চুপচাপ বসে থাকে নৌকার ধারে। কিন্তু বিলের মানুষের জন্য বর্ষা শুধু রূপকথার দৃশ্য নয়, এ সময়টাই তাদের রোজগারের মৌসুম। এই মৌসুমে দেখা মেলে এক অদ্ভুত মাছ শিকারের কৌশলের। খেজুর গাছের ডাল দিয়ে মাছ ধরা, স্থানীয় ভাষায় যাকে বলে খেজুর বাগো। তিন চারজন মিলে একটা দল গঠন হয়। প্রথমে তারা শক্ত খেজুর ডাল সংগ্রহ করে দড়ি দিয়ে বেঁধে নেয়। তারপর বিলের এক প্রান্তে বড় জাল পেতে অন্য প্রান্ত থেকে সেই ডালগুলো টেনে নিয়ে আসে পানির তলা দিয়ে। পানি কেঁপে ওঠে আর সেই শব্দে মাছগুলো ভয় পেয়ে ছুটে যায় জালের দিকে। এভাবেই ধীরে ধীরে জালে ভরে ওঠে বাইন, ট্যাংরা, শোল আর নানান প্রজাতির মাছ। মাঝে মাঝে জেলেরা ক্লান্ত হলে দাঁড়ের ওপর ভর দিয়ে বিশ্রাম নেয় আর মনের আনন্দে গান ধরে। কখনো পালতোলা নৌকার গান, কখনো বৃষ্টির ছড়া। বিলের নীরবতার ভেতর সেই গান ভেসে যায় দূরে, মিশে যায় ঢেউয়ের সুরে। হাসি, ঠাট্টা, গল্প আর গানের তালে সময় কেটে যায় অজান্তেই। দুপুরে যখন ক্ষুধা পায় তখন গ্রাম থেকে নৌকা বেয়ে আসে নারীরা, হাতে বড় হাঁড়ি, ভেতরে ধোয়া ওঠা ভাত, ডাল, ভর্তা আর মাছের তরকারি। শিকারীরা নৌকা থামিয়ে সবাই মিলে খায়, তারপর আবার কাজে লেগে যায়। দুপুরে জাল টেনে তুলে যখন তারা মাছগুলো বাছাই করে তখন দৃশ্যটা আরও জমে ওঠে। নারীরা হাতে গামছা বেঁধে মাছ ধোয়, পুরুষেরা বালতিতে করে বাজারে পাঠানোর জন্য আলাদা করে রাখে মাছ। এক এক দিন তারা 20 থেকে 25 কেজি মাছ ধরে, বিক্রি করে 7-8 হাজার টাকা পর্যন্ত প্রতিদিন আয় করে। বর্ষার এই সময়টাই বোড়াইল বিলের মানুষের প্রাণ। খেজুর ডালের শব্দে ভরে ওঠে বিল। ভিজে চুলে হাসি মুখে নৌকায় বসা শিকারি আর বাজারে সাজানো টাটকা মাছ, সব মিলিয়ে যেন এক জীবন্ত জল রঙের ছবি কিংবা জীবন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।